আমার এই গরুহাটা ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে যদিও আমি রয়েছি একটি ছাগলের হাটে, সেই হাট থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। প্রথম লাইভটিতে আশা রাখছি সকলেই যুক্ত হয়ে যাবেন এবং ভালোবাসা দিয়ে অবশ্যই পাশে থাকবেন। আমার এই প্রথম লাইভটিতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আর সেই সাথে আশা রাখছি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। এই মুহূর্তে আপনাদের সাথে আমার এই ইউটিউব চ্যানেলের প্রথম লাইভ, এই লাইভটি থেকে যুক্ত রয়েছি হাট গাঙ্গোপাড়া, একটি ঐতিহ্যবাহী গরু এবং ছাগলের হাট। কিন্তু এই মুহূর্তে আপনাদের সাথে ছাগলের হাট থেকে যুক্ত রয়েছি। এটি হলো ঐতিহ্যবাহী হাট গাঙ্গোপাড়া হাট থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। এই ছাগলের হাটটি সপ্তাহে একদিন অর্থাৎ সোমবার, সেই সোমবারের হাট থেকেই আপনাদের সাথে যুক্ত হয়েছি। আশা রাখছি ভালো আছেন সবাই, একটু ঝটপট যুক্ত হয়ে যাবেন। আমরা দেখতে পাচ্ছি অত্যন্ত বড় বড় কিছু ছাগল, পাশাপাশি ছোট ছাগল, সবগুলি কিন্তু আমরা দেখতে পাচ্ছি আজকের হাটে। আমরা অত্যন্ত বড় বড় ছোট সব ছাগলগুলি কিন্তু দেখতে পাচ্ছি হাটে। পাশাপাশি এই মুহূর্তে কিন্তু পর্যাপ্ত পরিমাণে ছাগল হাটে প্রবেশ করছে, সেটিও আমরা কিন্তু লক্ষ্য করছি। আমরা আমাদের সামনে ছোট ছোট কিছু ছাগল দেখতে পাচ্ছি, পাশাপাশি কিছু খাসি, কিছু হাইল্যান্ড যাদের বলা হয় সেটিও দেখতে পাচ্ছি আমরা। বিভিন্ন রঙের ছাগল কিন্তু আমরা ইতিমধ্যে লক্ষ্য করছি। আর আপনারা রয়েছেন আমাদের সাথে অন্যতম বড় একটি ছাগলের হাট, হাট গাঙ্গোপাড়া ছাগলের হাট থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। সবাই একটু ঝটপট লাইভটিতে যুক্ত হয়ে যাবেন, লাইক সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাবেন। আমরা রয়েছি আজকে বাংলাদেশের অন্যতম একটি বড় ছাগলের হাট, সেই ছাগলের হাট থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি। আমার ইউটিউব জীবনের প্রথম লাইভ আজকে, সেই লাইভটিতে অবশ্যই সবাই একটু লাইক দিয়ে যুক্ত হয়ে যাবেন। সকলকে স্বাগতম জানাচ্ছি, সাদর আমন্ত্রণ জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, আপনারা যুক্ত হচ্ছেন, যে যেখান থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই একটু লাইক দিয়ে যুক্ত হয়ে যাবেন। যেটা বলছিলাম, আমার ইউটিউব জীবনে আজকে প্রথম লাইভ। এই গরুহাটা ইউটিউব চ্যানেল একটি অদ্ভুত নাম হয়তো আপনারা মনে করতে পারেন, সেই অদ্ভুত নাম গরুহাটা ইউটিউব চ্যানেল থেকে কিন্তু আপনাদের সাথে যুক্ত রয়েছি। আর প্রথম লাইভটিতেই আপনাদের সকলকেই স্বাগতম জানাচ্ছি। আশা রাখছি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় বন্ধুরা, যেটি বলছিলাম, আমার কিন্তু জীবনের প্রথম লাইভ এটি। যারা যুক্ত হচ্ছেন সকলকেই কিন্তু ধন্যবাদ জানাচ্ছি। অবশ্যই একটু লাইক দিয়ে সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাবেন আমাদের ছোট্ট চ্যানেলটিতে। রয়েছি আপনাদের সাথে, আপনারা রয়েছেন আমাদের সাথে, আমরা কিন্তু যুক্ত রয়েছি বাংলাদেশের অন্যতম একটি বড় ছাগলের হাট, সেই ছাগলের হাট থেকে আপনাদের সকলকেই স্বাগতম জানাচ্ছি। লাইভ কেনাকাটা কিন্তু আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি, যদিও গরুহাটা ইউটিউব চ্যানেলটির নাম, তারপর আমরা রয়েছি মূলত ছাগলের হাটে এবং সেখান থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি লাইভ কেনাকাটা। দেখতে পাচ্ছি অনেক ছাগল কিন্তু হাটে এসেছে এবং এক একজন প্রায় দশটি বারোটি করে ছাগল নিয়ে এসেছেন। দশটি বারোটি, দুটি, তিনটি, পাঁচটি, যে যেরকম পেরেছেন ঠিক সেই রকম ছাগল কিন্তু হাটে নিয়ে চলে এসেছেন অনেকে। যারা যুক্ত হচ্ছেন প্রিয় বন্ধুরা, অবশ্যই একটু লাইক দিয়ে যুক্ত হয়ে যাবেন। যারা যুক্ত হচ্ছেন অবশ্যই একটু লাইক সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাবেন। আমরা রয়েছি আপনাদের সাথে হাট গাঙ্গোপাড়া হাট থেকে। হাট গাঙ্গোপাড়া হাট এটি সপ্তাহে সোমবার বসে, সেই সোমবারের হাট থেকে আপনাদের সকলকেই স্বাগতম জানাচ্ছি। আমরা অগণিত ছাগল কিন্তু দেখতে পাচ্ছি, দূর দূরান্ত থেকে ব্যাপারীরা এসেছেন ছাগল নিয়ে। ঠিক সেই রকমই ক্রেতা যারা রয়েছেন তারাও কিন্তু বিভিন্ন জায়গা থেকে এসেছেন ছাগল ক্রয় করতে। আমরা জানি যথেষ্ট চারণভূমি রয়েছে এলাকায়, সঙ্গত কারণে এই ছাগলগুলি পোষা হয়ে থাকে বিভিন্ন চারণভূমিতে, বিশেষ করে ব্যক্তিগত চারণভূমি যেগুলো রয়েছে সেগুলো নিয়ে। আর সঙ্গত কারণে প্রচুর ছাগল কিন্তু আমরা হাটে দেখতে পাচ্ছি। যারা যুক্ত হচ্ছেন প্রথম লাইভটিতে সকলকেই স্বাগতম জানাচ্ছি। আমরা রয়েছে আপনাদের সাথে বাংলাদেশের অন্যতম একটি বড় ছাগলের হাট, হাট গাঙ্গোপাড়া হাট থেকে। যেটি বলছিলাম প্রথম লাইভ এটি আমার জীবনের, সেই লাইভটিতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। সবাই একটু লাইক দিয়ে দিন, আপনাদের কাছে অনুরোধ রইল সবাই একটু লাইক দিয়ে যুক্ত হয়ে যাবেন।
সুধীর ভাই, হেই সুধীর ভাই, এতক্ষণে কত উসনিস কথা কয় খাইয়া মারানি। হ্যাঁ, মারানি করে কথা কত কত উসনিস হয় খাইয়া মারানি।
আমরা দেখতে পাচ্ছি কেনাকাটা কিন্তু জমে উঠেছে হাটের। যেটি বলছিলাম ঐতিহ্যবাহী এই হাটটিতে, ঐতিহ্যবাহী এই হাটটিতে সকলকেই স্বাগতম জানাচ্ছি। আমরা রয়েছে কিন্তু
আপনার আরে চ্যানেলে দেখতো এই লোক খুব বালা,
আমরা দেখতে পাচ্ছি হাটের একজন, আপনার নাম কি?
ছাগল খালি বেচে। মুস্তফা রক্ষিত পাড়া দিয়ে
হাটের সব থেকে বড় একজন ব্যাপারী মোস্তফা ভাই, ওনাকে আমরা দেখতে পাচ্ছি ছাগল দামাদামি করছেন। দেখা যাক লাইভ কেনাকাটা কিন্তু আপনাদের দেখিয়ে দেবো ছাগলটা কি দামে বিক্রি হয়। দুটি ছাগল বিক্রি হয়, আমাদের মোস্তফা ভাই কিন্তু রয়েছেন।
আপনার লেখা মেখা যাই এই যে তোরে আসেন তো লইতে না, ছাড়েন ছাড়েন, আরে দিয়ে তুমি ছেলে যাও।
মোস্তফা ভাই দেখা আপনার দেখানোর চেষ্টা করছি। দুটি বাচ্চা রয়েছে এবং একটি গাভী রয়েছে। কি দামে বিক্রি হয় ছাগলটি?
আর কি হইব?
এই কি দামে দিলেন?
ছয় হাজার তিনটা এক
তিনটা ছাগল ছয় হাজার টাকা। দেখতে পাচ্ছেন সুপ্রিয় বন্ধুরা, অত্যন্ত ভালো লাগছে। খুব কম দামে কিন্তু ছাগল আমরা দেখতে পাচ্ছি।
আর লেখা পাঁচশো টাকা দিয়ে
এই তিনটি ছাগল কিন্তু মাত্র ছয় হাজার টাকায় বিক্রি হচ্ছে। আপনাদের লেখা লাইভ দেখানোর চেষ্টা করছি।
এটা ধরেন, এটা ধরেন, আপনার লেখা মেখা যত লাগে খরচ আমি আইছি।
আর দেখতে পাচ্ছি ছয় হাজার টাকায় কিন্তু লাইভ হ্যাঁ বিক্রি হচ্ছে, সেটাই দেখতে পাচ্ছি। তিনটা ছাগল কিন্তু ছয় হাজার টাকায় বিক্রি হচ্ছে। ভাবা যায় কি কম দাম আসলে ছাগলের, মাত্র ছয় হাজার টাকায় বিক্রি হচ্ছে তিনটি ছাগল, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
আপনার একশো টাকা কোনো জায়গা দেওয়া লাগবে।
দেখা যাক ছাগলটি বিক্রি হয় কিনা। অবশেষে যিনি ক্রেতা রয়েছেন তিনি কিন্তু ছয় হাজার টাকা হাতে দিয়েছেন এবং অবশেষে কিন্তু ছাগলটি বিক্রি হয়ে গেল।
চাও।
তিনটি ছাগল ছয় হাজার টাকায় বিক্রি হলো। দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, অত্যন্ত বড় বড় ছাগলগুলি কিন্তু মাত্র ছয় হাজার টাকায় বিক্রি হয়ে গেল। তিনটি ছাগল ছয় হাজার টাকায় বিক্রি হয়ে গেল। আমরা আবার এইখানেও কিন্তু একটি ছাগল লাইভ দেখতে পাচ্ছি। আমরা আপনাদের লাইভ দেখাচ্ছি কেনা বেচা। এদিকে কিন্তু ইতিমধ্যে আমরা দেখতে পেলাম তিনটি ছাগল মাত্র ছয় হাজার টাকায় বিক্রি হয়ে গেল। দুটি বাচ্চা এবং একটু বড় থাইল্যান্ড যেটাকে বলা হয় মা ছাগি, ঠিক এই দুটি কিন্তু বিক্রি হয়ে গেল মাত্র ছয় হাজার টাকায়। দেখা যাক এখানেও কিন্তু একজন ক্রেতা রয়েছেন, তিনি কত দিয়ে ছাগলটি কেনেন আমরা সেটি দেখবার চেষ্টা করব। এদিকে একজন বন্ধু কিন্তু লাইক দিয়ে দিয়েছেন, ধন্যবাদ আপনাকে লাইক দিয়ে যুক্ত হয়ে যাবার জন্য। প্রিয় বন্ধু, আজকে আমার প্রথম জীবনের লাইভ এবং এই প্রথম লাইভে প্রথম লাইক আপনি দিয়েছেন, ধন্যবাদ আপনাকে। প্রথম লাইভ, প্রথম লাইক, অত্যন্ত ভালো লাগছে, সুন্দর লাগছে। আপনাদের কিন্তু লাইভ দেখানোর চেষ্টা করছি ঐতিহ্যবাহী এই হাট থেকে। আজ যেখান থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই একটু কমেন্ট করবেন, লাইক সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাবেন। ছোট্ট এই চ্যানেলটিতে আপনাদের সকলকেই স্বাগতম জানাচ্ছি। ইতিমধ্যে কিন্তু বেচা কেনা জমে উঠেছে ঐতিহ্যবাহী এই হাটটিতে, আমরা দেখবার চেষ্টা করছি।
ওই রাতে আমি এক ঘন্টা লেগে রোদে তো হিপবে না, ওই সাইডে দিল সেট যা আছে ওরা হিপবে না।
এদিকে কিন্তু এইখানে আমরা আরো একটি বড় ছাগল দেখতে পাচ্ছি। হাটের বড় ব্যাপারে মোস্তফা সাহেব কিন্তু একটি আহ বড় ধরনের তিনটি ছাগল কিনলেন মাত্র ছয় হাজার টাকা দিয়ে, সেটি কিন্তু আমরা দেখতে পেয়েছি। পাশাপাশি এইখানে কিন্তু আরো একটি চমৎকার, ভারী চমৎকার একটি ছাগল আমরা দেখতে পাচ্ছি। দেখা যাক এই ছাগলগুলি কি দামে বিক্রি হয়। আপনাদের কিন্তু লাইভ দেখানোর চেষ্টা করছি, আপনারা রয়েছেন আমাদের সাথে, ধন্যবাদ সকলকে যারা লাইক দিয়ে যুক্ত হয়ে গেছেন।
ধন্যবাদ আপনাদের সকলকে যারা লাইক দিয়ে লাইক দিয়ে লাইভটিতে যুক্ত হয়ে গেছেন। আপনাদের লাইভ কিন্তু দেখানোর চেষ্টা করছি হাটের কেনা বেচা। আমার এই প্রথম লাইভটিতে আপনাদের সকলকে স্বাগতম। সবাই একটু লাইক সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাবেন। লাইভটিতে সকলকে স্বাগতম জানাচ্ছি। পাশাপাশি এইখানে কিন্তু আমরা আরো বেশ কিছু সুন্দর সুন্দর ছাগলের বাচ্চা দেখতে পাচ্ছি। দেখা যাক এগুলি কি দামে বিক্রি হয়, সব কিন্তু আপনাদের লাইভ দেখাবো। গরুহাটা এই ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমরা রয়েছি আপনাদের সাথে, আপনারাও রয়েছেন আমাদের সাথে। ধন্যবাদ সকলকে যারা যুক্ত রয়েছেন লাইভটিতে।
তিনশো কম দেন নয় হাজারে।
হাটে কিন্তু অগণিত ক্রেতা বিক্রেতাকে আমরা দেখতে পাচ্ছি। প্রচন্ড গরমের মধ্যে কিন্তু কেনাবেচা হচ্ছে এই ঐতিহ্যবাহী হাট হাট গাঙ্গোপাড়া হাট থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। পাশাপাশি আস্তে আস্তে কিন্তু হাটে যথেষ্ট পরিমাণ ছাগল প্রবেশ করছে, সেটাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। ভারী চমৎকার এবং নিরাপত্তার চাদরে কিন্তু ঢাকায় এই হাট গাঙ্গোপাড়া হাট। ঠিক সপ্তাহের সোমবার, প্রতি সোমবার কিন্তু ছাগল বিক্রি হয়ে থাকে। সেই হাট থেকে আপনাদের স্বাগতম জানাচ্ছি। ধন্যবাদ সকলকেই যারা লাইভটিতে যুক্ত হচ্ছেন, যুক্ত হয়েছেন এখন পর্যন্ত, সকলকেই স্বাগতম জানাচ্ছি। রয়েছে আপনাদের সাথে, আপনারা রয়েছেন আমাদের সাথে। দেখতে পাচ্ছি ভারী চমৎকার, অত্যন্ত চমৎকার কিছু ছাগল আমরা ইতিমধ্যে লক্ষ্য করছি। ধন্যবাদ সকলকে যারা যুক্ত হচ্ছেন লাইভটিতে। অবশ্যই সবাই একটু লাইক সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাবেন। সবাই একটু লাইক সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাবেন। ইতিমধ্যে দেখতে পাচ্ছি আরো একজন বন্ধু যুক্ত হয়ে গেছেন, আপনাকে স্বাগতম জানাচ্ছি, সুস্বাগতম জানাচ্ছি আপনাকে লাইভটিতে যুক্ত হওয়ার জন্য। অবশ্যই একটু লাইক দিয়ে যুক্ত হয়ে যাবেন প্রিয় বন্ধু যুক্ত হয়েছেন। আজকে আমার ইউটিউবের প্রথম লাইভ, ইউটিউব জীবনের প্রথম লাইভ আজকে যারা যুক্ত হচ্ছেন প্রাণ ঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি আজকে যারা ইউটিউব জীবনের প্রথম লাইভটিতে আপনারা যুক্ত হচ্ছেন, অসংখ্য ধন্যবাদ। এদিকে কিন্তু দেখতে পাচ্ছি ছাগলের সচরাচর যে দৃশ্য, ছাগলের যুদ্ধ যেটাকে বলা হয়, সেটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
এটাও কিন্তু হাটের একটি অংশ, হাটের সৌন্দর্য দেখতে পাচ্ছি। ভারী চমৎকার পরিবেশে কিন্তু এই হাটটি অনুষ্ঠিত হচ্ছে। হাট গাঙ্গোপাড়া হাট থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। রয়েছেন আপনারা আমাদের সাথে, সাথেই থাকুন।